পয়লা বাতাস আইয়া আনলেও আমারে আমার বেটি কইছে তোমার আনছে বা নেনারে গুড়ো বা ওই গুড়া পড়বো গরো।
আমার ঘর দয়া আমার বোন বিদায় লয় যাইনি মাই। ওরা দুধ তোমার
আর কইতো না কইতো জোরে করে বাতাস আনছে, হিল আনছে, আর গড় পড়ছে দুম করে, উপরে তো গাছ পড়ছে করে জানি না মেঘদের বাদে গিয়ে দেখলাম গাছ পড়ছে। নেনারে টানিয়া বা করছি আমি, বা করিয়া তাইরে বহুত চেষ্টা করছি বা করবার লাগি, পারছি না। ও তাই কইছে যেন ভাই আমি শেষ, আমি কলমা পড়িলে ইয়ার আমি শেষ, তুই না আমারে বাঁচাইতে পারতে না। ও কইয়া ও লগে লগে তাই দম গেছে গিয়া। ও আমি নেনারে লইয়া দৌড়াইয়া বাড়াইয়া তারা ঘরে তারা ডাকিয়া উঠাইছি।
মুখে দিয়ে আমার
মায়ার হুয়া।
দেখি দেখেছেন দেখেছেন আটকে দিয়েছিল, দেখেছেন?
দেখি
আজ যখন হয়েছে।
তো বাহর করে গেছে।
দেননি।
ও ভাবি আমার বুয়ারে।
ও মানে বাদে মানুষকে বা করছেন।
বাড়িঘর নাই, আমি রায়ত হিসাবে ওখানে থাকি। আমার অরিজিনাল গ্রাম হইল রাজগোবিন্দপুর, ওখানে আমি রায়ত থাকি। ও তারার বাড়ি, তারার ঘর থাকি, তারার ফুয়ার ঘর, তারার ফুয়া বেঙ্গলোর গেছেন গিয়া। ও ঘর আমার জায়গা দিছেন তারা, মানে আমার জায়গা নাই হিসাবে। তুফানে ও ঘটনা করলো উঠাইয়া ও আমি বাদে মানুষ আইছেন, তারা মানুষে ডাকিয়া বাকরিয়া ও গাছ উছ খাটিয়া উঠাই রেখে বাকরিয়া আনছেন। এখন তাই মরা, মানে দম গেছে গিয়া তাই তলে। সাকি বেগম লস্কর, আমার নাম তো আলতা হোসেন লস্কর। বয়স তো পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ হলে হইব।
আনো কানা।
তো তো সব তো না শেষ।
সব না।
কম বড় কিছু কারেন্ট আছে।
গাছ উগু আসলে মনে করতে করে
আমি তো নটার সময় আছি, সাড়ে নটার সময় আমি পড়িয়া আই আমি চা খাই, আমি উঠি দিয়া তো তোমার বলি আইছি। আর তো রাখারাখি চিন্তা শুরু হয়েছে, এই উলঙ্গ হিসাবে আইয়া করে জমাতে বাচ্চা করলিয়া আইয়া কইছে গল পড়ে গেছে। ও তো দৌড়িয়া বাড়ি গিয়া না আইয়া টুকরা উঠা দিয়া বাঘ করছি। আমি আর বাড়ি কথা না সব রাখে বাঙালি বাজার তো যখন ও বাগরিয়া ওগুলো ইয়া বাজারে চাকরি টানি বা কোনো মতো বাজারে বাজার আছে দৌড়িয়া মানে পঞ্চাশ ষাট জন আছে দৌড়ে কোথাও বলা যায় না। মেশিন আনিয়া তো দো করিয়া তো গাতের ঘরটা গিয়া তো চাকরি বার করছি।
আমার ভাই আমার।
ও মারলি বসো ভাই, ও মারলি ও ও
আমার জামাই মারা গেছেন, আমি তারা ঘরে থাকি দেও ন।
আচ্ছা,
আর ও অন্য দুই দিন জায়গা দেওয়া তারা এটা কাজ কাম করি আমি আমার আয়ার আর সার্ভিসর করিয়া তারার মাঝে না আগলা আর আমার পরিবার ও তোমার সময় ঘরের ভিতরে আমি লাশ আসলাম, আমি টানি চেঁচারি আমি বার হইছি, তারে ও আর বাড়ি মানুহ আনিয়া ডাকিয়া আনিয়া ও সুগরারে বাঁচাইছি, মারলির তলে সুগরা আরাই ওগুলো আনিয়া বাঁচাইছি আমি আনিয়া টানি চেঁচারিয়া।
তোমার সময়
ও ও ওগু সুগরা আমার, ও ও সুগরি ওগু আমার, ওগু মারলি তলে ওগু বাঁচাইছি।
অফিস তোমার নেই আর
আমরা পরিবার সব আসলাম অন্য এক ঘরের ভিতরে।
তোমার কোনো যখন হইছে না,
জখম হয়েছে মানে ও না হাঁটু হাঁটু ঢুকাইছে ও নৌরা তো ও বাচ্চার খনির অবস্থা ও তো খুলিয়া।
দেখো দেখো দেখো।
দেখো।
ও ও
না, না, ও ও ও।